আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে তোমাদের দেখাবো খুব সহজে খুব সুন্দর একটি কাবা ঘর অঙ্কন করে। সেটা করার জন্য তোমরা সোজা একটি দাড়ি দিয়ে নিবে। দেখতে পাচ্ছ আমি একটু ফোঁটা দিয়ে নিয়েছি কতগুলো, তিনটে দাড়ি নিয়ে দিবে। তারপর দাড়িগুলোর উপরে এই যে দেখতেই পাচ্ছ আমি কিভাবে দিচ্ছি, তোমরাও এইভাবে দিয়ে নিবে। উপরেও ঠিক সেমভাবে দিতে হবে। দাড়িগুলো সেমভাবে দেওয়া হয়ে গেলে যে মাঝখানের যে দাড়িটা রয়েছে সেটা মিল করে দিব স্কেল দিয়ে, এই মাথা এবং এই মাথা মিল করে দিব। দেওয়া হয়ে গেলে তার একটু নিচে সমান দূরত্বে এইভাবে দুটি দাড়ি নিয়ে দিয়ে নিব এবং এই পাশেও ঠিক সেমভাবে সমান দূরত্বে দুটি দাড়ি নিয়ে দিব। দাড়ি দুটো দেওয়া হয়ে গেলে আমরা কিছুটা ডিজাইন বা নকশার মতো করে নিব। নিচে স্কেল দিয়ে দেখতে পাচ্ছ আমি যেভাবে দিচ্ছি, তোমরাও ঠিক সেমভাবে দেওয়ার চেষ্টা করবে। দুটো দিয়ে দিব, এই পাশেও ঠিক সমান দূরত্বে সেমভাবে দুটো দাড়ি দিয়ে দিব। দুটো দাড়ি দেওয়া হয়ে গেলে দুই পাশে সেই দাড়ির মাথা দুটো একখানে লাগাই দিব। লাগাই দেওয়া হয়ে গেলে আমরা এবার সেটাতে একটু সেটা দুই পাশে যে কিছুটা হীরের শেপ বা এরকম কিছুটা ডিজাইন করে নিব। এই পাশেও ঠিক সেমভাবে করে নিব। করা হয়ে গেলে কিছুটা নকশা বা ডিজাইন দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি, এরকম আঁকা বাঁকা করে করে নাও। নেওয়া হয়ে গেলে আমরা স্কেল দিয়ে সমান সমান কয়েকটি লম্বা করে দাঁড়িয়ে নিয়ে দেব। পুরোটা নিচে যতটুকু ফাঁকা রয়েছে সেটা পুরোটাই দিয়ে দিব। আমি যেভাবে দিচ্ছি তোমরা ঠিক সেমভাবে দেওয়ার চেষ্টা করবে। দেওয়া হয়ে গেলে দাড়িগুলো সমানভাবে দেওয়া হয়ে গেলে আমরা কিছুটা ইটের যে শেপ রয়েছে সেই রকম করে ইটের মতো করে দেখতেই পাচ্ছ আমি কিভাবে দাগ দিচ্ছি, তোমরাও ঠিক সেমভাবে এমনভাবে দিয়ে দাও। এবার এইভাবে পুরোটাতেই দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে আমরা এটাতে রং করব। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ। দাগ দেওয়া হয়ে গেলে আমরা এবার এটাতে রং করব। এবার এই যে মাথাগুলো দেখতে পাচ্ছ এগুলো আগে মিল করে দিব উপরের সঙ্গে, পুরোটাতেই দিয়ে দিব। মাঝখানে একটু ফাঁকা যাচ্ছে, সমস্যা নেই, ওটা পরে মেকআপ করে নিব, সমস্যা নেই। তোমরা কিছুটা এইভাবেই করে নাও। বাস আমাদের সব কিছু কমপ্লিট। এবার আমরা রং করব। যে হীরের মতো শেপ এবং মাঝের যে ডিজাইনটি রয়েছে সেটিতে আমরা হলুদ রংটি করে দিব। আমি যেভাবে দিচ্ছি তোমরা ঠিক সেমভাবে দিতে পারো। এবার যে মাঝের যে অংশটি সেটাতেও আমরা হলুদ কালার করে দিব।
এটা করা হয়ে গেলে যে নিচের যে ইটের মতো শেপ করছিলাম ওগুলোতে এই রংটি করে দিব, বা তোমরা তোমাদের পছন্দ মতো অন্যান্য রঙও করতে পারো, যা তোমাদের ভালো লাগে, কোনো সমস্যা নেই। আমি তোমাদের শুধু দেখানোর জন্য এই রংটা করলাম। এবার যে যেখানে কালো রং করা দরকার সেই জায়গায় আমরা কালো রং করে নেব। তোমরা দেখে দেখে ঠিক সেমভাবে করে নাও। বাস আমাদের উপরের অংশ প্রায় কমপ্লিট। এবার নিচে যেই যেইখানের জায়গায় লাগে রং, কালো রংটি সেইখানে কালো রংটি করে শেষ করে নাও। কালো রঙের কাজ পুরোপুরি শেষ করে নিতে হবে। দেখতে পাচ্ছ আমাদের রং করা প্রায় কালো রং করা প্রায় সম্পূর্ণ হয়ে গেল। এবার উপরে আমরা যে মিনারগুলো থাকে সেগুলোর ডিজাইন করে নেব। আমি যে যেভাবে দিচ্ছি তোমরা ঠিক সেমভাবে করে নাও। উপরের মাথা দুটি একখানে লাগাই দেব, দিয়ে উপর দিকে দুটি দাড়ি দিয়ে দিব এবং সেই দুটি দাড়ির মাথা একখানে লাগাই দিব। দেওয়া হয়ে গেলে আমরা কিছুটা মিনারের শেপ যে ডিজাইনটি রয়েছে দেখে নাও, এইভাবে তোমরা করে নাও। মাঝে আমরা কিছুটা কালো কালি দিয়ে ডিজাইন নকশা বা ডিজাইন করে দিচ্ছি, তোমরাও এইভাবে করে নাও, বা তোমরা অন্যান্য কালারও করতে পারো, কোনো সমস্যা নেই, অন্য ডিজাইনও করতে পারো। চেষ্টা করলে তোমরা এসে অনেক অনেক সুন্দর করে করতে পারবে। বন্ধুরা, অনেকেরই ইচ্ছে রয়েছে যে একদিন না তো একদিন এখানে গিয়ে হজ করা বা জায়গাটা দেখা। সো ভিডিওটি পছন্দ হলে বা কাবা ঘরটি ভালো লাগলে বা ভালোবাসলে ভিডিওটি সাবস্ক্রাইব করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিবে অবশ্যই, এবং কমেন্টে জানাবে কী ধরনের ভিডিও প্রয়োজন। খোদা হাফেজ বন্ধুরা।